আজকে এই ভিডিওতে দেখাবো যে ইউটিউবে সব থেকে বেশি পরিমাণ ভিডিও ভাইরাল হওয়ার ফিচার, যেখানে আপনার সব থেকে বেশি পরিমাণ ভিডিও কিন্তু ভাইরাল হয়ে থাকে ওই ফিচারের মাধ্যমে। তো এই ফিচারটা কোথায় রয়েছে এবং কিভাবে আপনি কাজ করবেন এইটা জানার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে এইখানে। তো ওয়াইটি স্টুডিওতে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে আপনি দেখতে পারবেন অ্যানালাইটিক্স নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। যখন আপনি এইখানে ক্লিক করবেন এইখান থেকে আপনার এমন একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখন আপনি কি করবেন, এইখান থেকে দেখবেন এই যে আপনার কন্টেন্ট নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন এবং আপনি এইগুলোকে এইদিকে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখবেন এই যে একটা অপশন রয়েছে কন্টেন্ট সাজেস্টিং you, আপনি কি করবেন এই জায়গায় ক্লিক করবেন। যখন আপনি এইখানে ক্লিক করবেন এখানে আপনি কিছুক্ষণ নোট নেবেন। নোট নেওয়ার পর এখান থেকে আপনি এমন একটি ইন্টারফেস কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এইখানে আপনার কাজ হলো এই যে ফিচারটা আপনি দেখতে পাচ্ছেন এটা মূলত কন্টেন্ট সাজেস্টিং ফিচার, মানে ইউটিউবে যে আপনার ভিডিওগুলি ভাইরাল হয়ে থাকে সব থেকে বেশি পরিমাণ ভিডিও ভাইরাল হয় আপনার কন্টেন্ট সাজেস্টিং এর মাধ্যমে, মানে আপনার ভিডিওগুলি অন্যের ভিডিও নিচে ইউটিউব সাজেশনে পাঠায়, যার কারণে আপনার ভিডিওগুলি খুব তাড়াতাড়ি ভাইরাল হয়। এখন আপনাকে কি করতে হবে, আপনার ভিডিওগুলি ভাইরাল করতে হলে অবশ্যই এখানে এই যে সাজেশনে কিন্তু নিতে হবে। তার জন্য আপনি কি করবেন, এইখানে আপনি দেখতে পাবেন এই যে আপনার অনেক টাইটেল কিন্তু এখানে থাকবে, এগুলো কিন্তু কোনো টাইটেল নয়, প্রত্যেকটা কিন্তু এক একটা ভিডিও, যে ভিডিওগুলো নিচ্ছে আপনার ভিডিওগুলি অলরেডি আপনার ইউটিউব সাজেশন নিয়ে যাচ্ছে। তো এখানে আপনার ক্যাটাগরি থাকবে, অন্যের ক্যাটাগরি থাকবে, সবকিছু মিলেই কিন্তু এখানে থাকবে। আপনার কাজ হলো এখান থেকে যে ভিডিওটা এখান থেকে আপনার ক্যাটাগরি অনুযায়ী রয়েছে আপনি কি করবেন, শুধুমাত্র ওই ভিডিওর উপরে একটি ক্লিক করবেন। যেমন এখান থেকে আমি আপনাকে দেখানোর জন্য দেখিয়ে দিচ্ছি, মনে করুন এখান থেকে একটা ভিডিও আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি কি করবেন ওই ভিডিওর উপরে একটা ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে ভিডিওর উপরে ক্লিক করবেন কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আপনার এখানে এই ভিডিওটা ইউটিউবে কিন্তু ওপেন কিন্তু হয়ে যাবে। তো এখন আপনার কাজ হলো এই ভিডিওটা ওপেন হলে সে এই ভিডিওতে কি কি বলেছে, আপনার কাজ হলো তার মতো করে এই ভিডিওটা পুনরায় তৈরি করা। এইটা কিন্তু আপনার ক্যাটাগরির ভিডিও কিন্তু হতে হবে, অন্য ভিডিও হলে কিন্তু চলবে না। আপনি মনে রাখবেন যেহেতু আপনি এই ভিডিওর উপরে ক্লিক করেছেন সেহেতু এটা আপনার ক্যাটাগরি ভিডিও। এখন আপনি কি করবেন, এখান থেকে এই ভিডিওটা আপনি তৈরি করবেন আপনার মতো করে, সে এখানে যা যা বলেছে আপনার মতো করে এগুলো শুনে আপনি ভিডিওটা তৈরি করবেন। তারপর আপনাকে কি করতে হবে, এইখান থেকে আপনি দেখতে পাবেন আপনার এই যে শেয়ার নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখবেন এই যে আপনার কপি লিঙ্ক নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করে এই ভিডিওটা লিঙ্কটা আপনি এখান থেকে কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পর আপনি কি করবেন, এখন কিন্তু আপনার ফাইনাল কাজ, যেটা না করলে আপনার ভিডিওগুলি কখনোই কিন্তু র্যাঙ্ক করবে না, ভাইরাল কিন্তু হবে না। তো আপনি এখান থেকে চলে আসবেন, আপনার যে এখানে প্লে স্টোর থাকবে এই জায়গায়, তো প্লে স্টোর এখান থেকে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে সার্চে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে সার্চ করবেন ওয়াই টুল। দেখতে পাচ্ছেন এখানে এই যে একটা লেখা রয়েছে, এইটা লিখে আপনি এখান থেকে সার্চ করবেন। এইটা লিখে সার্চ করলে এখান থেকে দেখবেন আপনার এরকম একটি অ্যাপ কিন্তু চলে আসবে। এই অ্যাপটা আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। নেওয়ার পর আপনি অ্যাপটা এখান থেকে ওপেন করবেন। যখন আপনি অ্যাপটা এখান থেকে ওপেন করবেন আপনার এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। মনে রাখবেন আপনি এখানে অ্যাপটি ব্যবহার করতে হলে কিন্তু ইন্টারনেট কিন্তু থাকতে হবে। তো এখান থেকে আপনার অ্যাপটি ওপেন করার পর এখানে দেখবেন এই যে একটা ফাঁকা ঘর কিন্তু এখানে থাকবে। আপনি এখান থেকে ফাঁকা ঘরে ক্লিক করবেন এবং কিছুক্ষণ আগে যে লিঙ্কটা আপনি কপি করেছিলেন আপনি ওই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখবেন এই যে আপনার গো নামে একটা অপশন থাকবে, আপনি এই গোতে একটু ক্লিক করবেন। তো গোতে আপনি যখন ক্লিক করবেন এখান থেকে দেখবেন সে এখানে এই ভিডিওটা কি কি টাইটেল দিয়েছে, এই যে কপি টাইটেল, এখানে ক্লিক করলে কিন্তু আপনি এই টাইটেলটা কপি করে নিয়ে আপনার ভিডিওটা আপনি ব্যবহার করতে পারবেন। অবশ্যই আপনি ব্যবহার করবেন, কারণ যেহেতু এই ভিডিওর নিচে আপনার ভিডিওগুলি সাজেশনে নিয়ে যাচ্ছে, সেহেতু আপনি এই ভিডিওটা তৈরি করেছেন, এখন এই ভিডিওটার টাইটেল যদি আপনি দিয়ে দেন তাহলে আপনার ভিডিওটা কিন্তু তার মতো কিন্তু র্যাঙ্কে কিন্তু চলে যাবে। অবশ্যই আপনি এই টাইটেলটা নিয়ে আপনার ভিডিওতে ব্যবহার করবেন। তারপরে এখান থেকে দেখবেন সে এখানে কি কি হ্যাশট্যাগ দিয়েছে, এগুলো আপনি চাইলে নিতে পারেন, না চাইলে দরকার নেই, আপনি আপনার মতো করে হ্যাশট্যাগ দিবেন। তারপর এখান থেকে দেখবেন সে এখানে কি কি ট্যাগ ব্যবহার করেছে তার ভিডিওতে। আপনার কাজ হলো এখান থেকে এই যে ট্যাগগুলো রয়েছে এই ট্যাগগুলো নিয়ে আপনার ভিডিওতে ব্যবহার করা। এখান থেকে ট্যাগগুলো কিভাবে নেবেন, এই যে ট্যাগগুলো এখান থেকে সিলেক্ট করবেন ক্লিক করে করে, তারপরে এখান থেকে দেখবেন এই যে আপনার সিলেক্টেড কপি, এখানে ক্লিক করলে যেই ট্যাগগুলো আপনি এখান থেকে ক্লিক করে করে সিলেক্ট করবেন এগুলো আপনি নিতে পারবেন। এখন আপনি এই ট্যাগগুলো দিলেও কিন্তু আপনার ভিডিওটা আরো র্যাঙ্ক করার পসিবিলিটি কিন্তু বেড়ে যাবে। যেহেতু এই ভিডিওটা ট্রেন্ডিং সেহেতু এই কিওয়ার্ডগুলো কিন্তু ট্রেন্ডিং। আপনি এই কিওয়ার্ডগুলো আপনার ভিডিওতে ব্যবহার করলে অবশ্যই তার মতো আপনার ভিডিওটাও র্যাঙ্ক করার সম্ভাবনা কিন্তু থাকবে বা সাজেশনে কিন্তু চলে যাবে। মূলত এইভাবে কাজ করলে কিন্তু আপনি আপনার ভিডিওগুলি ইউটিউব যে যে সাজেশন ফিচার রয়েছে এখানে কিন্তু নিতে পারবেন। আর এইখানে যখন আপনার ভিডিও চলে যাবে অবশ্যই আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে। শুধুমাত্র আপনার ওই ইউটিউব সার্চ, এই ভিডিও ভাইরাল, ভিডিও র্যাঙ্ক এগুলো নিয়ে পড়ে থাকলে কিন্তু চলবে না, আপনাকে ইউটিউবের ভাইরাল ফিচারগুলোতে আপনার ভিডিওগুলি নিতে হবে। তো অবশ্যই আমার কথাগুলো বুঝতে পেরেছেন, বুঝে না থাকলে কমেন্ট করতে ভুলবেন না।